Cookie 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 cookie, উলি বাবালি, কোথায় এসেছো তুমি? তুমি তো ভারী বদ হয়ে গেছো। আবার এটাতে লেখাও আছে my first time দোল। এখন সকালবেলা আমার মেয়ে কোথায় চলে গেছে? সুন্দরী, তাকাও এদিকে বাবা, তাকাও, তুমি কোথায় গেছো? মানে আমাকে একটু হেল্প করে দেবে, কাজ তো নয় অকাজ বেশি করবে। তাকাও তাকাও জলিবাবু, একটু তাকাও তাকাও। উলি বাবালি উলি বাবালি, ওরে বাপরে, রেসপন্স করছে। কি করছো সুন্দরী, কি করছো, কি করছো? ওরে বাবারে, সকাল সকাল কি হচ্ছে? বাবা ব্রেকফাস্ট করছে আর তোমরা দেখছো মা দেয়নি। কিরকম মা তোমাদেরকে চাউমিন দেয়নি? একদম উচিত হয়নি, এটা একদম উচিত হয়নি। আর গৌরীশ বাবু, ও গৌরীশ বাবু, তুমি কি করছো? তুমি তো আরো দেখছো। বাবা দেখো এরা খাবার জন্য একদম কি অস্থির। আর এইদিকে বাবা ব্রেকফাস্ট করছে, দেখো চাউমিন, এগ চাউ।
চাউমিন। তোমাদের দেখিয়ে দেখিয়ে খাবো, জানো।
এই দেখো, এই দেখো খাচ্ছে।
এই দেখো,
আর বেবিরা এবার করুণ দৃষ্টিতে দেখছে। মেয়ে আমার দেখো চোখের পাতা পড়ছে না, ওর খাওয়ার কি ইচ্ছা।
ধরো তো।
দেবো দেবো, আর কয়েকটা মাস যাক দেবো, সব দেবো। তো চলো আমারটা নিয়ে আসি, আমি একটু গরম করতে দিলাম, ঠান্ডা হয়ে গেছে বলে। এই হচ্ছে, এটা হচ্ছে আমার চাউমিন। তো চলো আমি একটু গরম করে নিলাম, এবার একসাথে আমরা ব্রেকফাস্ট করব। কই সোনামা, এই দেখো সোনামা, তুমি তো খেতে পারবে না। ও ছেলে তো একদম, ওরে বাপ রে, দেখো দেখো চলে এসছি। ওরে বাপ রে, খাবার জন্য একদম। দেবো দেবো, আর কয়েকটা মাস যাক দেবো, সব খাবে। কষ্ট হচ্ছে, দেয়নি বাবা দেয়নি, ই সেটা তো ঠিক নয়, দেয়নি, একদম দেয়নি। এই দেখো তো আমারটা, আমারটাও দেখছে, দেখ লেগে গেল।
লেগেছে লেগেছে।
দেখো এরকম করতে করতেই বসবো, দেখো বসছে, ওই দেখো পুরো বসছে। ধরো ওকে হেল্প করো একটু। এই তো আমার ছেলে বসতে শিখে গেছে, আজকেই ফার্স্ট হলো এটা, এরকম কিন্তু কোনোদিন করেনি বসার মতন।
ওরে বাবারে, ওরে বাবা, ছেলে আমার বসতে শিখে যাচ্ছে তো। ছেলে মেয়েকে ঘুম পাড়িয়ে দিলাম এই মাত্র। গৌতম তো অফিস চলেই গেছে, অনেক আগেই চলে গেছে। আর আজকে কি হয়েছে, দুধ মুড়ি খাওয়ালাম, দুধ মুড়ি খাওয়ানোর পর থেকে কিছুতেই ঘুমোচ্ছে না। চলো তোমাদের একটু চুপি চুপি দেখিয়ে দিই, ছেলে মেয়ে ঘুমোচ্ছে আমার। বেশি জোরে কথা বলছি না, এখানে ছেলে মেয়েকে ঘুম পাড়িয়ে দিলাম পুরো বিছানা করে। এই যে মেয়ের পাহারাদার পাহারা দিচ্ছে এখানে, আর ওখানে ছেলে ঘুমোচ্ছে। তো চলো রান্নাঘরে যাব, অন্যদিন রান্না করে ফেলি, আজ কিন্তু রান্না করে উঠতে পারিনি, একদমই রান্না করে উঠতে পারিনি। আর কালকে তো দোল, সেই জন্য দোলের স্পেশাল কিছু জোগাড় জানতি তো আছেই। এখানে টমেটো কেটে রেখেছি, এই যে টমেটো। আর আজকে করব বাঁধাকপির তরকারি। এখানে বাঁধাকপি হাফ সেদ্ধ হয়ে গেছে, আর এখানে কুকারে অল্প কিছু ছিল, ওটা ধরেনি বলে সেদ্ধ পরে করছি। আর এখানে লাইটটা জ্বালাই, লাইটটা না জ্বালালে না রান্নাঘরে ভালো দেখা যাচ্ছে না। তো চলো বন্ধুরা, এই আজকে বাঁধাকপির তরকারিটা এক্ষুনি করে নেবো, করে তারপরে সারাদিন কি কি করছি সেটা তোমাদের দেখাবো। আর ছেলে মেয়ের তো এখানে আছে ভাত, আলু ভাতে আর মুসুর ডাল, এটা হয়ে গেছে। আর সব থেকে যেটা বড় কথা, ছেলে মেয়ে ঘুমিয়ে পড়েছে, এখনও আমার অনেক কাজ বাকি আছে, আমার গোপালের কাজ বাকি আছে, সেই জন্যই এইখানে দেখো ভাবছি এই জায়গাটাতে গোপালের পুজো করবো, কারণ ওই ঘরটা তো ছেলে মেয়ের জন্য পুরো মানে ব্লক হয়ে গেছে। এখনো পর্যন্ত বিছানা টিছানা এখানে তো শোয়া হয় না, তাও আমি ভোরবেলা শুয়েছিলাম, একটু গোছাতে হবে। চলো রান্নাটা আগে তাড়াতাড়ি করে নিই, তারপরে যা কিছু করি করব। চলো রান্নাঘরে চলে এলাম, রান্নাটা করি, তারপরে আবার ক্যামেরা অন করে তোমাদের সামনে আসব। রান্না প্রায় হয়ে এসেছে, এটাকে আগে সেদ্ধ করে নিয়েছি, সেদ্ধ করে নিয়ে তারপরে করলাম। একটু কষিয়ে নিই, কষিয়ে আর জল দেবো না, এটা একটু মাখা মাখা টাইপের করব। আর টমেটো একটু বেশি করে দিলাম, আমার একটু টক টক পছন্দ হয়, মানে বাঁধাকপিতে টমেটো দেবো না বা টমেটো কম দেবো এটা আমি ভাবতেই পারি না। গৌতম তো খাবে না, এইসব তো ধারে কাছেও যায় না, সেই জন্য আমি টমেটো একটু বেশি করেই দিয়েছি। সাড়ে চারটের কাছাকাছি বাজে, মেয়ে আগেই ঘুমিয়ে পড়েছে আর ছেলেকে এই মাত্র ঘুম পাড়ালাম। মেয়ে ও ঘরে আছে আর ছেলেকে এই ঘরে দিলাম। আর এই মুহূর্তে যেটা তোমাদের প্রথমেই বলেছিলাম যে কাল যেহেতু দোল, তাই এদের আমার বেবিদের জীবনের প্রথম দোল, সেটাকে স্মরণীয় করে রাখার জন্যই, আরও আনন্দময় করে তোলার জন্য তোমাদেরকে বলেছিলাম একটা সারপ্রাইজ আছে। চলো এদেরকে আমার একটু ইচ্ছা আছে কিভাবে সাজায় প্রথম দোল, এরা বড় হয়ে বলতে পারবে যে মা আমাদের এই রকম করে সাজিয়েছিল, আমরা প্রথম দোল জ্ঞান না থাকলেও এইভাবে মা আমাদেরকে এনজয় করিয়েছে। চলো অবশ্যই মা বাবা দুজনেই, তো চলো সেটাকে দেখে নিই ওর বাবা আর আমি এদের জন্য কি কি প্ল্যানিং করেছি, দোলের প্ল্যানিং। সব কিছু তো করে উঠতে পারিনি, যেটুকু পেরেছি বন্ধুরা সেটুকুই করেছি।
দোলের জন্য স্পেশাল ড্রেস কিনেছি আমার বেবিদের জন্য, কেমন হয়েছে তোমরা অবশ্যই বলো। এটা আমি আর ওর বাবা কালকে গিয়ে বেহালা থেকে নিয়ে এসেছি। আমার তো ভীষণ ভালো লেগেছে। আবার এটাতে লেখাও আছে my first time দোল, একদম পুরো ফার্স্ট, তো জীবনের ফার্স্টই। তা সেই দোল উৎসব হবে, কিছুই তো করতে পারবো না, এদের আবিরও দেওয়া যাবে না, পয়জন হয়ে যাবে, স্কিন ডিজিজ হতে পারে। সেই জন্যই মানে যেটুকু আমার ইচ্ছা আছে সেই মনের বাসনাটাকে একটু পূর্ণ করব। আর এখানে holi লেখা আছে, এই দেখো, কোনটা মেয়েকে পড়াবো ছেলেকে পড়াবো এখনো বুঝতে পারছি না, তা যখন পড়াবো আর তোমরা কমেন্ট করে অবশ্যই বলো কোনটা মেয়েকে পড়ালে ভালো লাগবে, কোনটা ছেলেকে পড়ালে ভালো লাগবে, অবশ্যই বন্ধুরা তোমরা বলবে। আর কেমন লাগবে আমি ভীষণ এক্সাইটেড। এটা এনে কাল আমি রাত্রি এটাকে কেচে একদম ডেটল জলে কেচে দিয়েছি। আর এই ড্রেসের সাথে আবির তো কিনেইছি, আবির দিয়েও খুবই সাজাবো আর গোপালকেও সাজাবো, দোল উৎসব বলে কথা। এই ঘরের মধ্যেই যেটুকু হচ্ছে করছি। বন্ধুরা আজকের ব্লগটা আজকে এখানেই কি বলবো আর এখানেই শেষ করছি। নেক্সট ব্লগ অবশ্যই খুব ইন্টারেস্টিং হতে চলেছে, তোমরা সঙ্গে আছো, পাশে রয়েছো, অবশ্যই তোমরা থাকবে আশা করি। চলো আবার দেখা হচ্ছে পরের ব্লগে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থাকো। আজকের মতন।